স্পেশালি দেখতে পাচ্ছেন আপনাদের কাছে আপনারা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে মিনি ট্র্যাক্টর। কন্ডিশনটা আপনারা দেখুন। আজকে ভিডিও একটু লম্বা হতে চলেছে, যেহেতু আপনারা দেখুন গাড়িটির কন্ডিশনটা একদম ঝকঝকে ফ্রেশ কন্ডিশন। দু হাজার কুড়ির গাড়ি আছে। গিয়ার বক্স কন্ডিশন ভালো, পেছন গেট টায়ার আপনার হচ্ছে সেভেন্টি প্লাস। তো অল্প দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর আপনারা ক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। সেকেন্ড হ্যান্ড কারবাজার বহরমপুর থেকে সাত কিলোমিটার দূরে চলে চলে আসবে মিনি ট্র্যাক্টর। এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে। আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো গাড়িটার জন্য। গাড়িটি দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি গাড়ি আছে, কন্ডিশন। দ্বিতীয় পর্যায়ে আপনারা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা ধান কাটা হারভেস্টার, মিনি হারভেস্টার ধান কাটা, দু হাজার আঠারোর গাড়ি আছে, আপনারা দেখেন একদম ফ্রেশ। দু হাজার আঠারোর গাড়ি আছে, ভিএসটি শক্তি, ইঞ্জিন নম্বর চ্যাসি নম্বর সব কিছু দেওয়া আছে কোম্পানিরই। এই গাড়িটি বর্তমান নতুন আপনাদের দাম আছে এক লাখ আঠারো হাজার টাকা দাম আছে। কিছু কম করে দেবো আপনাদের জন্য, ছাড়ে আপনাদের নব্বই হাজার টাকা দামে দিয়ে দেবো। ইউটিউব চ্যানেল দেখে আসলে আপনাদেরকে পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো। একদম শোরুম কন্ডিশনের আছে দেখুন। ধান কাটা, সরষা কাটা, গম কাটা, আপনার সব কিছু কাট করতে পারবেন। মিনি হারভেস্টার ফোর গিয়ারের আছে মাল। দোকানা টায়ারে একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, কোম্পানি সেটের আছে, ফাইভ রিলেটেড আছে, শোরুম কন্ডিশন। নব্বই হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন মিনি হারভেস্টার। দ্বিতীয় হারভেস্টারটা আপনারা দেখুন, পাওয়ার প্লাস পাওয়ার রেপার, এটা আপনার আছে মাত্র দুই সিজনের মাল আছে, দু হাজার তেইশেরই মাল আছে, দু হাজার পঁচিশ সাল চলছে যেহেতু। এটা আপনি নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন, একই দামে দিয়ে দেবো, একদম ব্র্যান্ড নিউ আছে।
মালের কোয়ালিটিটা দেখুন, নতুন কন্ডিশন একদম হয়ে আছে। পাওয়ার ব্যাপার, তার দেরি কি আর অন্য, আপনারা আজই যোগাযোগ করুন। ধান কাটার জন্য আপনারা নিয়ে যান অল্প দামে মিনি হারভেস্টার। আচ্ছা, পরের পরেরটা নিয়ে চলে আসুন আপনারা। পরের স্ক্যাবের নাম্বারটি দেখুন। দেখুন চার চাকা অল্টো আছে, দু হাজার এগারো মডেল আছে আপনারা। টায়ার আছে সেভেন্টি প্লাস, সামনেকার দুটো ব্র্যান্ড নিউ টায়ার আছে, পেছনের টায়ারও ব্র্যান্ড নিউ টায়ার। গাড়ি একদম ঝকঝকে কন্ডিশন হয়ে আছে, এক কথায় সরব কন্ডিশন বলা যায়। চার চাকা পেয়ে যাবেন। এটা ওয়াগনার আছে, এটা আপনার যেহেতু ঢাকা আছে দেখাতে পারলাম না। পরের গাড়িটি দেখুন, মাহিন্দ্র পাঁচশো পঁচাশি আছে, সারপাঞ্চের গিয়ার বক্স, একদম ঝকঝকে কন্ডিশন। কোম্পানি দেখুন সিল আছে মাহিন্দ্রা। সামনেকার টায়ারগুলো আছে আপনার এইট্টি প্লাস আছে। পেছনের দিকে দেখুন মার্কেট একদম ফ্রেশ কোয়ালিটি মার্কেট আছে। গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন হাতল হিচ, রানিং গাড়ি একদম। মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি ডিআই, সারপাঞ্চের গিয়ার বক্স আছে। গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন হুড পেয়ে যাচ্ছেন। পেছনের টায়ার আছে ফর্টি প্লাস, মাহিন্দ্রা ভূমিপুত্র। পরের গাড়িটি দেখুন আপনারা, স্বরাজ সাতশো পঁয়ত্রিশ এফি। এখানে প্রচুর কালেকশনের গাড়ি আছে, সব গাড়ি ডিটেলস বলা যায় না, অবশ্যই চলে আসুন আপনারা দেখুন। হুম আর নিয়ে যান অল্প দামে সেকেন্ড হ্যান্ড কার বাজার পেয়ে যাচ্ছেন, মানে second hand tractor, rotor, harvester সব কিছু পেয়ে যাবেন। পরের গাড়িটি দেখুন আটশো পঞ্চান্ন এফ ই তিন তারা মডেল আছে। গাড়ির সঙ্গে একদম ঝাঁকঝাঁকে কন্ডিশন আছে, একদম শ্রম কন্ডিশন হয়ে আছে আটশো পঞ্চান্ন তিন তারা। তারপর গাড়িটি দেখুন পাঁচশো পঁচাত্তর ডিআই মাহিন্দ্রা, ভূমিপুত্র মডেল, দাদু মডেল যাকে বলা যায়। এই গাড়িগুলো আপনারা নিয়ে যেতে পারেন, খুব তেল সার্ভিস ভালো।
প্রচুর গাড়ির কালেকশন আছে, অবশ্যই আপনারা চলে আসুন, দেরি না করে নিয়ে যান অল্প দামে গাড়ি, নিয়ে যেয়ে চালিয়ে খান। চাষি ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, আর দেরি করেন না। পরের গাড়ির কালেকশনটা দেখে নেন। ম্যাসি ফোর ইঞ্জিন বাহাত্তর পঞ্চাশ ডিআই, একদম শোরুম কন্ডিশনের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন। গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন হুড, হাতল, হিচ, অরিজিনাল কালার আছে, একদম শোরুম কন্ডিশন হয়ে আছে গাড়ি। আজই দেরি না করে চলে আসুন। গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন বাম্পারও পেয়ে যাবেন। ম্যাসি বাহাত্তর পঞ্চাশ পাওয়ার পাওয়ার ট্রান্সফার মেশিন। আজই যোগাযোগ করুন। দু হাজার সতেরো সালের গাড়ি আছে। আমাদের স্টকে প্রচুর কালেকশনের গাড়ি আছে, প্রচুর কালেকশন আছে, আপনারা দেরি না করে চলে আসুন। তারপরে স্টকে দেখুন পাওয়ার ট্র্যাক, পাওয়ার ট্র্যাক চারশো পঁয়তাল্লিশ। গাড়ির লুকসটা দেখুন আপনারা, পাওয়ার ট্র্যাক চারশো পঁয়তাল্লিশ, সামনে টায়ার ব্যান্ড নিউ টায়ার আছে, একদম জলের দামে গাড়ি পেয়ে যাবেন, একদম জলের দামে। আপনারা দেরি না করে চলে আসুন, পাওয়ার ট্র্যাক গাড়িটি আপনারা নিয়ে যান। আপনারা দেখে পাওয়ার ট্র্যাক গাড়িটি যদি আপনারা নিতে চান, আপনারা স্ক্র্যাপে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করুন এখনই। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো পাওয়ার ট্র্যাক, কোথাও দিতে পারবে না এরকম কন্ডিশনের গাড়ি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়িটি দেবো। পরে কালেকশনটা দেখো, Mahindra Bhumiputra D I M cam model, Mahindra Bhumiputra পাঁচশো পঁচাত্তর ডিআই এম ক্যাম মডেল ভূমিপুত্র, শোরুম কন্ডিশন হয়ে আছে গাড়ি, দেখুন একদম শোরুম কন্ডিশন আছে গাড়ি। তো বন্ধুরা আর দেরি না করে আজই চলে আসুন, যোগাযোগ করুন দাদাভাই এগ্রিকালচারে। প্রচুর গাড়ি কালেকশন আছে এখানে, আপনারা চলে আসুন, এখানে প্রচুর গাড়ি কালেকশন, প্রচুর কালেকশন। কাল্টিভেটার যদি আপনারা নিতে চান কাল্টিভেটার যোগাযোগ করবেন, আঠেরো হাজার টাকায় কাল্টিভেটার দিয়ে দেবো, নতুন কন্ডিশন কাল্টিভেটার আছে। হারভেস্টারের জন্য যোগাযোগ করেন, হারভেস্টার ঢাকা আছে যত দেখাতে পাচ্ছি না, হারভেস্টার কাটারটা আপনারা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার সমস্ত কোম্পানি হারভেস্টার পেয়েছেন, জন ডিয়ার আছে, ডব্লিউ ফিফটি আছে, জন ডিয়ার পঞ্চাশ পঞ্চান্ন ইয়ে আছে। জন ডিয়ারের কাটারটা আপনারা দেখে নেন। হারভেস্টার আছে, আপনারা হারভেস্টারও পেয়ে যাবেন, হারভেস্টারের জন্য যোগাযোগ করুন, দেরি না করে। স্ট্যান্ডার্ড কোম্পানির আছে, এটা আপনার ধর পঞ্চাশ পঞ্চান্নই আছে। তারপরে কালেকশনটি দেখুন, আইচার ছাপ্পান্ন ষাট, এটি দু হাজার সতেরো সালের গাড়ি আছে, একদম জলের দামে দিয়ে দেবো আপনারা দু লাখ ষাট হাজার টাকা দিয়ে দেবো। আপনারা দেরি না করে চলে আসুন। আচ্ছা ছাপ্পান্ন ষাট কোম্পানির টায়ার আছে, সব কিছু কোম্পানি আছে, গাড়িতে ব্যাটারি লাগানোই আছে। আপনারা দেখতেছেন শোরুম কন্ডিশন হয়ে গাড়ি আছে, গাড়ির সঙ্গে হাতল, হিঞ্জ, ব্যাটারি পেয়ে যাবেন, সবই লাগানো আছে। দু লাখ সত্তর হাজার টাকা গাড়িটি আপনারা দিয়ে দেবো, আর দেরি না করে চলে আসুন। পরের কালেকশন আপনারা দেখাতে চলেছি হটদেবের কোম্পানির হপার, আজমির আছে, হটদেব আছে, হটদেব থেসার। দেখুন থেসার কোনো বলা যায় না, এটা আপনার সেভেন পাংখা, মুর্শিদাবাদের বলা যায় যে এটা সব থেকে বড় কোম্পানি, বড় থেসার সব থাকলে। সাত পাংখার হপাস, ফোর ফিল্টারের মাল আছে, বড় টায়ার আছে। আর দেরি না করে আপনারা চলে আসুন আর নিয়ে যান। প্রচুর হপার কালেকশান আছে, প্রচুর কালেকশান আছে, আপনারা দেখুন প্রচুর কালেকশান আছে হপার, প্রচুর কালেকশন আছে। সব হপারের দাম বলা যায় না, আপনারা চলে আসুন, দামাদামি করার প্রয়োজন পড়ে না, নিয়ে যান। সত্তর হাজার টাকা থেকে একদম সব কিছু, জলের ট্যাঙ্কিও পেয়ে যাবেন। জলের ট্যাঙ্কি আপনার যা যদি প্রয়োজন হয় তো জলের ট্যাঙ্কিও নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা। প্রচুর থেসার কালেকশান আছে, প্রচুর আছে কালেকশন। এখানে চলে আসুন সেকেন্ড হ্যান্ড, মানে এখানে এক কথায় বলা যায় জলের দামে আপনারা মাল পেয়ে যাবেন। অবশ্যই চলে আসুন, যোগাযোগ করুন। হ্যাঁ, রোটার প্রচুর রোটার কালেকশানও আছে, রোটর রোটার প্রচুর কালেকশান, শক্তিমান, সোনালিকা, নিফা সব কোম্পানিরই পেয়ে যাবেন। তা আজকে ছিল এই ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যেহেতু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।